দর্শক, ভয়েস অফ ঢাকায় সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জেরিম রুবেল। দর্শক, আমরা মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের বরুন্ডি গ্রাম দিয়ে বয়ে যাওয়া কালীগঙ্গা নদী, এটি কিন্তু কালীগঙ্গা নদী, আর আমরা আছি কালীগঙ্গা নদীর খেয়াঘাটে। প্রায় দীর্ঘক্ষণ কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি খেয়ার জন্য। এই এলাকার মানুষের দীর্ঘদিন ধরে চরম দুর্ভোগে ছিল একটি সেতুর জন্য, আর সেই সেতুটি, সেই স্বপ্নের সেতুটির কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আগামী দুই বছরের ভিতরে কিন্তু আমরা এই কালীগঙ্গা নদীতে কিন্তু সেই স্বপ্নের সেতুটির কিন্তু আমরা দেখতে পাবো এবং এই এলাকার মানুষের কিন্তু যাতায়াতের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে। হ্যাঁ, সেই সাথে আমাদের আমাদের যোগাযোগ ব্যবস্থারও অনেক উন্নত হবে। তো দর্শক, এই নদীটি কিন্তু আসলে এখন বর্ষা মৌসুমে কিন্তু এই পুরো নদীটি কিন্তু টইটুম্বুর হয়ে ভরে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন খেয়া কিন্তু চলে আসছে নদীর ট্রলার। এই ট্রলারে করে কিন্তু এই নদীটি পারাপার হতে হয়। আর এই নদী পারাপারের একমাত্র বাহনই হচ্ছে এই ট্রলার। এখান দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ কিন্তু এই কালীগঙ্গা নদী পার হয়ে থাকে। তো এই মানুষের দুঃখ কষ্ট কিন্তু হয়তো আর দুই থেকে তিন বছর তাদের অপেক্ষা করতে হবে। এরপরে কিন্তু সেতুটি সেতু দিয়েই কিন্তু মানুষ চলাচল করতে পারবে। আত্মার ভাই
আমরা দুই ভাই বাসাইলে আসেন।
কেমন আছেন? সেতুর কাজ তো শুরু হয়ে গেছে, দুই বছর মোটামুটি লাগবে। এরপর কি করবেন?
তারপরে কাজের অভাব নাই, কত কাজ।
এরপর হ্যাঁ নানা ভাই আছেন কেমন?
আরে ভাই আচ্ছা বলো,
ঢাকা যাচ্ছি। হ্যাঁ, আমাদের নানা ভাই, তাই না?
তোমার দেখলাম কয়দিন পরে সকালে আবার মানিকগঞ্জে।
হুম, তাই না?
কান্নাকাটি করছে।